হায় রে আমার দেশ, সোনার দেশ, সবুজ বাংলাদেশ। 115 টাকায় ডিজেল কিনি, 70 টাকায় পেস। হায় রে সোনার বাংলাদেশ। হায় রে আমার দেশ, সবুজ দেশ, সোনার বাংলাদেশ। 115 টাকায় ডিজেল কিনি, 70 টাকায় পেস। হায় রে সোনার বাংলাদেশ। সয়াবিনে আগুন লাগছে, চাউলে কারাকারি, পেট্রোলের দাম ভীষণ চড়া, আমরা কি যে করি, মানুষ যাইবে কই। ও রে সয়াবিনে আগুন লাগছে, চাউলে কারাকারি, পেট্রোলের দাম ভীষণ চড়া, আমরা কি যে করি, মানুষ যাইবে কই। একাত্তরে স্বাধীন পাইছি, সুখ যে পাইলাম না, দুর্ভিক্ষেতে দেশ পড়েছে, কোথায় স্বাধীনতা, হায়রে উন্নয়ন। হায় রে একাত্তরে স্বাধীন পাইছি, সুখ যে পাইলাম না, দুর্ভিক্ষেতে দেশ পড়েছে, কোথায় স্বাধীনতা, হায়রে উন্নয়ন। লোডশেডিংয়ে নাকাল জাতি এখন ডিজেলে, এটার নাম কি স্বাধীনতা, তোমরা কি বুঝিলে, হায়রে সোনার দেশ। ওরে লোডশেডিংয়ে নাকাল জাতি এখন ডিজেলে, এটার নাম কি স্বাধীনতা, তোমরা কি বুঝিলে, হায়রে সোনার দেশ। উন্নয়নে ভাসছে জাতি রাস্তাঘাটে কয়, ফ্লাইওভারের বহর দেখে জাতি লজ্জা পায়, লজ্জায় জামু কই। ওরে উন্নয়নে ভাসছে জাতি রাস্তাঘাটে কয়, ফ্লাইওভারের বহর দেখে জাতি লজ্জা পায়, লজ্জায় জামু কই। পদ্মা সেতুর সুফলতা আমরা পাইলাম কই, গাড়ির ভাড়া ডাবল হইছে, নেতারা আজ কই, আসি আসল কথায়। আয় রে পদ্মা সেতুর সুফলতা আমরা পাইলাম কই, গাড়ির ভাড়া ডাবল হইছে, নেতারা আজ কই, বলি আসল কথা। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা পাইলাম না, ছাত্ররা সব ঘুরে ফেরে, পরীক্ষা লাগে না, আইসে অটো পাস। আয় রে শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা পাইলাম না, ছাত্ররা সব ঘুরে ফেরে, পরীক্ষা লাগে না, আইসে অটো পাস। ছাত্ররা আজ রাস্তায় নামছে, কই আম জনতা, দেশটা কি আজ শ্রীলঙ্কা হবে, আমরা বুঝলাম না, দেশটা কমনে যায়। আয় রে ছাত্ররা আজ রাস্তায় নামছে, কই আম জনতা, দেশটা কি আজ শ্রীলঙ্কা হবে, আমরা বুঝলাম না, দেশটা কমনে যায়। এখনো ভাই সময় আছে, সবাই ঘুরে দাঁড়ায়, স্বাধীন দেশটা স্বাধীন থাকুক, আমরা সবাই চাই, দেশকে ভালোবাসি। ওরে এখনো ভাই সময় আছে, সবাই ঘুরে দাঁড়ায়, স্বাধীন দেশটা স্বাধীন থাকুক, আমরা সবাই চাই, এবার বিদায় জানাই।